আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত দর্শক, আজ আমরা সূরাতুল ফাতিহা নিজে শিখব, অন্যকে শেখানোর চেষ্টা করব। সম্মানিত দর্শক, ভিডিওটি টানবেন না, অবশ্যই ধীরে সুস্থে পুরা ভিডিওটি দেখবেন ইনশাআল্লাহ। এবং ভিডিওটি ভালো লাগলে শেয়ার করে অন্যকে শোনার সুযোগ করে দিবেন। এইভাবে যদি আপনি এবং আপনার সন্তান যদি তেলাওয়াত করে সূরাতুল ফাতিহা, তাহলে ইনশাআল্লাহ সবথেকে ভালো হবে। أعوذ بالله من الشيطان الرجيم. سورة الفاتحة مكية. بسم الله الرحمن الرحيم. الحمد لله رب العالمين. الرحمن الرحيم. مالك يوم الدين. إياك نعبد وإياك نستعين. اهدنا الصراط المستقيم. صراط الذين أنعمت عليهم غير المغضوب عليهم ولا الضالين. আমিন। আসুন এই সূরাতুল ফাতিহা আমরা একটি একটি আয়াত ছোট ছোট করে উচ্চারণ শুদ্ধ করে পড়ার চেষ্টা করি। আউযু, আউযু, এই জু যেন না হয়। আউযু, য, আউযু বিল্লাহি, আউযু বিল্লাহি। আপনারাও এইভাবে আমার সঙ্গে বলার চেষ্টা করুন, ইনশাআল্লাহ আপনাদেরও শুদ্ধ হয়ে যাবে। আউযু বিল্লাহি, আউযু বিল্লাহি মিনাশ শাইতান, মিনাশ শাইতান, মিনাশ শাইতান, ত যেন মিনাশ শাই তা হন যেন না হয়, মিনাশ শাই ত হবে, এখানে ত আছে। মিনাশ শাইতানির রাজিম, নির রাজিম। আউযু বিল্লাহি, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির মিনাশ শাইতানির রাজিম, নির রাজিম, নির। আমরা নির নির বলে ফেলি, নির যেন না হয়, নির। এই দুই সাইডটা একটু ভেকচাই দিব, সাইডে দুই পাশে চওড়া করে দিব, নির রাজিম। এবার একসঙ্গে যদি বলি, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম।